So hey guys, welcome back to my channel. It's me, Sawda Creator. So I am back with another video. So today I'm আমি একটা ভিডিও করতে চলেছি। এই দেখো আমার ভাই, আমার কিউট ভাই, কিউট ভাই। আমি এখন বারান্দায় আছি আমি এখন বারান্দায় আছি। তো আমি আজকে এভাবে একটু ঘুরতে যাব। তো আমি এখন আমি এখন যাব কই সেটা আমি জানি না কোথায় যাব। এমনি আমি আব্বুকে বললাম যে আব্বু আমাকে একটু ঘুরাইতে নিয়ে যাও, ভালো লাগতেছে না ঘরে। তো আব্বু বললো আচ্ছা ঠিক আছে, আজকে বিকালে নিয়ে যাব। তো এখন হচ্ছে বিকালবেলা, এখন হচ্ছে বিকালবেলা আর আমি রেডি হয়ে গেছি। আমার দাদা আমি এখন একটা রেস্টুরেন্ট আছি। এটা এমন তেমনটা একটা রেস্টুরেন্ট না, কিন্তু এত সুন্দর দেখতে। দাঁড়াও তোমাদেরকে সব আমি আবার আসছি এখন। আমি এখন একটু মডেলিং করতেছি। আচ্ছা গাইস, কমেন্টে জানিও আমাকে কি সুন্দর লাগছে কিনা। আচ্ছা, যারা যারা ভিডিও দেখতেছে এখন নিশ্চয়ই লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিবা, সাথে একটা শেয়ারও করে দিবা। Don't forget to like and subscribe and enjoy the video that I'm making now. আমার জায়গাটা এত ভালো লাগতেছে। আবু খানা। তো গাইস, আমরা এখন আমরা ওয়েট করতেছি খানার জন্য। আচ্ছা, এখন তোমাদের সাথে না কথা বলি, মানে পরে কথা বলবো, খানাটা রেডি হোক তারপর। বাই। দেখো কত সুন্দর। আমি হচ্ছে এরকম একটা জায়গায় দাঁড়িয়ে আছি। এই যে আমি আমি মূলত আমুলিয়া আসছি এখন। আমি এখন আমুলিয়াতে। হুম, আমার আব্বু এই তো কতক্ষণ আগে দিয়ে বললো যে আমুলিয়া আসছি। এই দেখেন ওখানে সূর্য তাহলে আমার একটু বেশি দেখা যেত। এটা কত সুন্দর, রিয়েল লাইফে অনেক সুন্দর এটা দেখতে। একটা আরো এ আছে। তা এখানে আমি বসছি, আমি হচ্ছে এই যে বসছি এখানে। আমি এখন বসে বসে মেনু দেখতাছি। আর আমি অলরেডি অর্ডার দিয়ে দিছি। আমার আব্বু এখন অর্ডারে খোঁজে গেছে। আমি অর্ডার দিছি যে এটা, এই যে এই যে মিট বক্সটা একশো পঞ্চাশ টাকার cheese cheese blast meat box, এই যে চিজ ব্লাস্ট মিট বক্স। আমি এখন মিট বক্স খাবো। এই যে এখানে অন্যান্য আইটেম আছে, এই দেখেন অন্যান্য আইটেম আছে এখানে। এই যে এখানে নুডলস, এখানে পাস্তা। তা আমি তো অলরেডি অর্ডার দিয়ে দিছি, এখন জাস্ট বসে বসে ভিউ দেখতাছি আর মেনু পড়তাছি। আমার অনেক ভালো লাগতেছে এইসব জায়গা, মানে এই জায়গাটা পুরো গ্রামের মতো। দেখ একটা কথা হচ্ছে, যদি আমি রাতের বেলা আসতাম মানে কি ভালো লাগতো। এখানে এইসব জায়গার মধ্যে কি সুন্দর ভিউ, আবার এখানে উপরে যে লাইটটা দেখছেন ওইটাও জ্বলতো, আবার ওই কোনা দিয়ে একটা ফুলদানা আসছে ওখানে, মানে এত সুন্দর লাগতো। তো সময় করে একদিন শুক্রবার দিন আসবো আমি আবার। তো আমি গাইস দেখেন আমার মিট বক্স চলে আসছে। এই যে এখানে মিট বক্স লেখা, আমার চিজি মিট মিট বক্স চলে আসছে। হুম, অনেক মজা। হুম, এটা কি টমেটো? মজাদার, টেস্টি।
হুম এখানে মূলত মানে প্রথম যখন আমি মুখে দিছিলাম তখন আমার মানে মুখে এই দুই সাইডে কিরকম যেন একটা করে উঠছে, তারপর খাইতেছি আর অনেক মজা লাগছে। আচ্ছা, তোমরা কারা কারা এই যে কেএফসিতে গেছিলা? আমি তো একবার গেছি, যেটা আমি শর্ট ভিডিওতে দিছিলাম। সূর্য ডুবার কাছাকাছি। তো তোমাদের সাথে পরে কথা বলি, বাই।